সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আমরা এটা কয়েকশো বার দেখেছি, অসংখ্য বার দেখেছি, হাজার বার দেখেছি যে একটি দল এখানে সমাবেশ ডাকলে আরেকটি দল একই জায়গায় সমাবেশ ডাকে কিংবা তার আশপাশে সমাবেশ ডাকে। তখন একটা গোলযোগের আশঙ্কা থেকে প্রশাসন 144 ধারা জারি করে। সর্বশেষ আমরা দেখলাম যে শহীদ মিনারে ছাত্রদল সমাবেশ ডেকেছে এবং এনসিপি এর সমাবেশ ডেকেছে, দুই দলই একই জায়গায় সমাবেশ ডেকেছে। এই নিয়ে একটা সংকট আর মানে আশঙ্কা করা হচ্ছিল এবং যে দুই দল যদি একই জায়গায় সমাবেশ করে কি ঘটতে পারে সেটা নিয়েও অনেকে ভয়ের মধ্যে ছিলেন, একটা ভীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে ছড়িয়ে পড়েছে। তবে শেষ পর্যন্ত যে উদারতা ছাত্রদল দেখিয়েছে এটা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে নজিরবিহীন ঘটনা এবং ছাত্রদল যেটা করেছে একটা বড় রাজনৈতিক দলের একটা ছাত্র সংগঠন হিসাবে এটা অবশ্যই প্রশংসনীয়। তার দলের যে সভাপতি, ছাত্র দলের যে সভাপতি রাকিব, তিনি খুব সঙ্গত কারণেই বলেছেন ফুলের বদলে কাটার বদলে ফুল দিয়েছি। এই রাজনৈতিক এই শিষ্টাচার থেকে এনসিপির অনেক কিছু শিখার রয়েছে। ছাত্রদলকে আপনি গালিগালাজ করতে পারেন, ছাত্রদলের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে, তাদের নেতাদের অনেকের কর্মকাণ্ড নিয়ে, অনেকেই বিভিন্ন অনিয়ম উচ্ছৃঙ্খল কাজের সঙ্গে জড়িয়ে যাওয়ার ঘটনা নিয়ে আপনি সমালোচনা করতে পারেন। এই সংগঠনটাকে আপনি কোনো কোনোভাবে ছাত্রলীগের সঙ্গে তুলনা করতে পারেন, সবই ঠিক আছে। কিন্তু এই যে উদারতাটা দেখালো, এই উদারতা কি এনসিপি হইলে দেখাতো? জাস্ট একবার ভাবেন তো। ওই জায়গায় ধরেন আগেই তো ছাত্রদল অনুমতি নিয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শহীদ মিনারে সভা করার জন্য আগে অনুমতি নিয়েছে ছাত্রদল, ধরেন আগে অনুমতিটা নিয়েছে এনসিপি, ছাত্রদল তাদেরকে রিকোয়েস্ট করলো যে ভাই আমাদেরকে এই শহীদ মিনারটা ওই দিনের 3 আগস্ট সভা করার জন্য ছেড়ে দেন, তারা কি ছাড়তো? একেবারেই না। যদিও এনসিপির ওইখানে 3 আগস্ট সভা করার একটা ঐতিহাসিক কারণ রয়েছে, তারপরও আপনি আগে অনুমতি পেয়েছেন। ছাত্রদলও যেহেতু গত জুলাই আগস্টের আন্দোলনের সঙ্গে খুব ভালোভাবে জড়িত ছিল এবং তারা যেহেতু ওই আন্দোলনে নেতৃত্বের জায়গা ছিল, মাঠের আন্দোলনে ছিল, সব জায়গায় ছিল, সেখানে তাদেরও অধিকার রয়েছে শহীদ মিনারে 3 আগস্ট সমাবেশ করার। কিন্তু ছাত্রদল যেটা দেখিয়েছে সেটা আসলেই খুবই প্রশংসনীয় একটা বিষয়। আপনি যদি দেখেন এখানে এই ঘটনা নিয়ে একটা সংকট তৈরি হচ্ছিল এবং এই এনসিপি সেখানে 3 আগস্ট সভা করবে নাকি ছাত্রদল করবে এটা নিয়ে কানাঘুষা চলছিল এবং সংঘর্ষ হইতে পারে এরকম একটা অনুমানও অনেকেই করছিলেন। তবে সেই জায়গা থেকে ছাত্রদল সরে এসেছে, তারা শাহবাগে সভা করবে। তবে এর জন্য এনসিপি অনুরোধ করেছে বারবার ছাত্রদলকে এবং তারা সেই অনুরোধ রেখেছে। আমরা জানি বাংলাদেশের রাজনীতিতে এই অনুরোধগুলোর কোনো মূল্যায়ন নেই। এর আগেও ছাত্রদল কিংবা বিএনপি যেখানে সমাবেশ করেছে, আওয়ামী লীগ এবং ছাত্রলীগ বাধা দেওয়ার জন্য তাদের আশপাশে কিংবা ওই জায়গায় সভা ডেকেছে এবং দেশের বিভিন্ন স্থানে 144 ধারা জারি হয়েছে। যদি একই ঘটনা এখানে ঘটত, এই ৩ আগস্ট শহীদ মিনারে 144 ধারা জারি হতো কিংবা একটা পুলিশি অবস্থান কিংবা সেনাবাহিনীর অবস্থান আমরা দেখতে পেতাম। এনসিপির অনুরোধ রেখে, আমি একটু নিউজটা পড়ি, এনসিপির অনুরোধ রেখে স্থান পরিবর্তন করে শাহবাগে সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে ছাত্রদল। বুধবার তারা এই সিদ্ধান্তের কথা জানায়। তিনি বলেন, ছাত্রদলের সভাপতি Rakibul islam রাকিব তিনি বলেন যে হচ্ছে আমরা যেহেতু ছাত্র সমাবেশের কর্মসূচিটি প্রথম ঘোষণা করি এবং যথাযথ কর্তৃপক্ষের অনুমতি লাভ করি, তাই কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করার একমাত্র বৈধ দাবিদার আমরাই। তারপরে একটি উদার গণতান্ত্রিক সহাবস্থানে বিশ্বাসী পরম সহিষ্ণু গ্রহণযোগ্য সকল দলমতের প্রতি শ্রদ্ধাশীল সংগঠন হিসেবে আমরা জাতীয় নাগরিক পার্টির অনুরোধকে বিবেচনায় নিয়ে আমাদের ছাত্র সমাবেশের স্থানটি পরিবর্তন করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমাদের ৩ আগস্টের সমাবেশটি শহীদ মিনারের পরিবর্তে শাহবাগে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে ছাত্রদল। তবে শাহবাগে যে মানুষের জমায়েত হবে এবং যানজটের সৃষ্টি হবে সেই কারণে তারা দুঃখ প্রকাশ করছে। যদিও এই দুঃখ প্রকাশগুলো আমরা কখনোই গ্রহণ করি না। রাজনৈতিক দলগুলো তাদের নিজের স্বার্থে দেশের বিভিন্ন স্থানকে ব্যবহার করে এবং জনগণের ভোগান্তি তৈরি হয়। এখন কথা হইল, গত কয়েকদিন ধরে বিএনপি নেতাদের বিরুদ্ধে, ছাত্রদলের বিরুদ্ধে এর আগে তো কয়েকটি ক্যাম্পাসে স্লোগান হয়েছে, ছাত্রদলের সন্ত্রাসী, তারপর Tareq রহমানের বিরুদ্ধে স্লোগান হয়েছে, অনেকেই বলে থাকেন। ছাত্রদল অভিযোগ করেছে এই স্লোগান দেওয়ার মূল নেতৃত্বে ছিল শিবির এবং এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সেই যারা তাদের নেতাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, যেই এনসিপি কক্সবাজার গিয়ে তাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদকে তারা হচ্ছে গডফাদার বলছেন, বিভিন্ন স্থানে বিএনপিকে নিয়ে কটাক্ষ করছেন, সেই ছাত্রদল, সেই বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল এনসিপির প্রতি এই উদারতা দেখাচ্ছে। এখান থেকে এনসিপির বড় শিক্ষা লাভের জায়গা রয়েছে। স্থান পরিবর্তনের পরিবর্তে ছাত্রদল সভাপতি রাকিব বলেন, আমরা চাইলে সমাবেশটি ঘোষিত স্থানেই করতে পারতাম। খুবই বাহুল্য এটা। তারা চাইলে তারা যেখানে অনুমতি পেয়েছে এই শহীদ মিনারে সেখানে সভাটি করতে পারত, কিন্তু আমরা কাটার পরিবর্তে ফুল দিলাম। খুব রাইটলি তিনি বলেছেন, গত কিছুদিন ধরে এনসিপি তাদেরকে যে কাটা দিচ্ছে, যে কাটায় বিদ্ধ করছে তাদেরকে এবং তাদের নেতাদেরকে, তিনি বললেন আমরা সেই কাটার পরিবর্তে তাদেরকে ফুল দিলাম, আমরা উস্কানির বিপরীতে শান্তি ও সহাবস্থানের বার্তা দিলাম। এনসিপি সত্যিকার অর্থেই গত কিছুদিনের বক্তব্যে বিএনপিকে চাঁদাবাজ এমনভাবে বিদ্ধ করছে যে আসলে বিএনপি যে সেগুলো সহ্য করছে, এটাও অনেক বড় বিষয়। আমরা মনে করি আমরা অকারণ উত্তেজনা ছড়ানোর বদলে উদারতার অনন্য দৃষ্টি স্থাপন করলাম। যারা অভ্যুত্থানের একক মালিক হয়ে উঠতে চাইছেন, আশা করি উদারতার পর তারা নিজেদের ফিরে পাবেন এবং সঠিক ও সুস্থ দ্বারা নিজেদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবেন। তিনি আরো বলেন, আজকের মেসেজ খুবই পরিষ্কার। আমরা আগামী দিনে দেশের শিক্ষাঙ্গনগুলোতে ইতিবাচক ধারার গণতান্ত্রিক শান্তিপূর্ণ সহাবস্থানের পরস্পর সৌহার্দ্যপূর্ণ শ্রদ্ধাপূর্ণ পলিসি নির্ভর রাজনীতি করতে চাই। কোণঠাসা করার চেষ্টা চলছে। তিনি বলেন যে হচ্ছে সকল মত ও পথের ছাত্র সংগঠনগুলো ক্যাম্পাসে অবস্থান করে তাদের কার্যক্রম পরিচালনার সুযোগ পেত, কিন্তু 2008 সালের পর এই কালচারটি একেবারেই বিলুপ্ত হয়ে গেছে। বর্তমানে নিষিদ্ধ সংগঠনের একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠিত হয়। দীর্ঘ 16 বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নেতাকর্মীরাই নিজেদের রক্ত, ক্যারিয়ার, জীবন, পরিবারকে বিসর্জন দিয়ে ক্যাম্পাসগুলোকে স্বনামে ফ্যাসিবাদের প্রতিরোধ জারি রেখেছিল। এত জুলুম সত্ত্বেও ৫ আগস্টের পট পরিবর্তনের পর ছাত্র দলের নেতাকর্মীরা অদ্যাবধি ক্যাম্পাসগুলোতে ধারাবাহিকভাবে দায়িত্বশীল ভূমিকা পালন করে যাচ্ছে। সরকার পতনের পর ছাত্রদল কোথাও হল বা সিটের দখল করেনি, কোনো শিক্ষার্থীকে কোনো অনুষ্ঠানে যেতেও বাধ্য করা হয়নি। তিনি এখানে বলছেন যে এখানে আমাদেরকে নানাভাবে কোণঠাসা করার চেষ্টা করা হয়েছে, অপপ্রচার করা হয়েছে, গুজব ছড়ানো হয়েছে, অনলাইনে কুৎসিত আক্রমণ করা হয়েছে, কিন্তু এইসব কিছুর বিপরীতে শান্তি ও সহাবস্থানের রাজনীতি আমরা করে যাচ্ছি। যেটাই বলেন দলীয় জায়গা থেকে ছাত্রদলের সভাপতি এইসব কথা তার বলতে পারেন। তবে ছাত্রদলকে নিয়ে বিভিন্ন ক্যাম্পাসে ক্যাম্পাসে যে স্লোগান হচ্ছে এটা তো বাস্তব, এটা আমরাও দেখেছি। Tareq rahman কে নিয়ে কুরুচিপূর্ণ এবং বিএনপিকে নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান হচ্ছে, তাদের নেতাদেরকে নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান হচ্ছে। সবকিছুর ঊর্ধ্বে গিয়ে এই স্লোগান এনসিপির নেতারাও দিয়েছেন। সবকিছুর ঊর্ধ্বে গিয়ে ছাত্রদল যে উদারতা দেখিয়েছে, ছাত্রদল যদি চাইতো আগামী ৩ আগস্ট কোনোভাবেই এনসিপি শহীদ মিনারে সমাবেশ করতে পারত না। কেননা এনসিপির ওইখানে যে সমাবেশে যে জনবল বা জনসমাগম হবে তার চেয়ে কয়েক গুণ বেশি সমাগম হবে ছাত্রদলের। ছাত্রদল যদি ওইখান থেকে সকাল থেকেই যদি ওইখানে তাদের নেতাকর্মীরা আসা শুরু করতো, এনসিপি ওইখানে কোনো ঠাঁই পেত না। ছাত্রদল তাদেরকে সেই স্থানটি ছেড়ে শাহবাগে চলে আসছে, এনসিপি সেখানে যাচ্ছে। আমরা দেখব এরপরে এনসিপির নেতাদের বক্তব্যের কি পরিবর্তন আসে, তারা কি আগের মতো একইভাবে বিএনপিকে এবং হচ্ছে Tareq rahman কে এবং খালেদা জিয়াকে আক্রমণ করে কিনা। তারা যদি তাদের রাজনৈতিক দিক জায়গা থেকে আক্রমণ করে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমি রাজনৈতিক সৌন্দর্যে বিশ্বাস করি যে সৌন্দর্যের নজির স্থাপন করেছে ছাত্রদল, এটা অবশ্যই প্রশংসনীয়। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।